ঈদ উপলক্ষে কিন্তু বাগমারা বাজারে দেখা যাচ্ছে অনেক জায়গায় গোস্তের ভিড় পড়েছে। তো আমরা একটু দেখব যে কোন কোন জায়গায় গোস্তটা সেল হচ্ছে বা কয়টা গরু জবা করা হয়েছে। গোস্ত কিন্তু এখানেও রয়েছে অনেক গোস্ত, গোস্তর কিন্তু ভিড় পড়ে গেছে। দেখবো এখানে বাগমারা বাজারের কিন্তু গোস্তের দৃশ্য। এটা কিন্তু আস্ত গরুর একটি দুইটি রান রয়েছে। মামু সুজন, তুমি কি গোস্ত কেনার লেগে আইছো নাকি?
লিচি বাবু আর আড়াই কেজি নেবো, আড়াই কেজি লিচি, আড়াই কেজি নেবো।
কয় কয় কেজি লিছো? ও তাহলে পাঁচ কেজি। কত কেজি বেচতেছে?
বস্তা সাত, মহিষ হলে সাতশো, গরু সাড়ে ছয়শো।
বাহ, গুড। আমরা জানতে পারলাম যে মোষের গোস্ত সাতশো টাকা এবং গরুর গোস্ত সেটি কিন্তু সাড়ে ছয়শো টাকা কেজি। কত রে বেচতে চাও? সাতশো। গরুর গোস্ত না মোষের গোস্ত? এটা মোষ। এ বা মোরগ পিছনে কেন? কত বেচবে? হ্যাঁ, মোরগ লিয়ে ওইখানে যাওয়া লাগবে, মোরগের জায়গায়। পিছনে রাখলে তো তোমার মোরগ কি বেচতে পারবে নাকি? হ্যাঁ, কয়টা নিবে গো? কতটুকু ওজন আছে? Half KG. কি কয় রে বা, দুধের বদলে বলে ময়দা দিছে, ঘটনা কি?
কেজি ময়দা দিছে, ময়দার দাম পঁয়তাল্লিশ টাকা কেজি আর দুধ হলে পঞ্চাশ টাকা কেজি। লাভ কত দেখছো?
তো তাই না?
আড়াই কেজি দিছে।
হ্যাঁ, কি হইতেছে বিয়াই?
ও বাবা, তুমি
এ কি বুড়ি কত কিনছেন?
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো চার হাজার টাকা, পঁয়ত্রিশশো চার হাজার টাকা।
পঁয়ত্রিশশো। চার হাজার। কত টাকা গরুর বুড়ি? চার হাজার টাকা। ও গরুটা কেনা আসলে কত?
ওই বাড়ির গরু
বাড়ির গরু তো কত কতটুকু গোস্ত হয়েছে?
তুমি গোস্ত তো কুতুর গোস্ত তো কইলাম না কাহা আমি।